সেগুলো আপনি এঁচোড় গাছ কোথাও কিনেছেন 60 টাকা, কোথাও কিনেছেন 100 টাকা। রামকৃষ্ণ নার্সারিতে গিয়ে 165 টাকার চারা কিনছেন, কোথাও গিয়ে কি মনে করছেন আপনি ঠকে যাচ্ছেন?
না, ঠকে যাচ্ছি না বলে তো সেখানে গিয়ে কিনেছি।
তা 100 টাকা বা 50 টাকার গাছ ছেড়ে আপনি 165 টাকা সিলেক্ট করছেন কেন?
আর সেখানে ভরসার জায়গাটা নেই, আপনার কাছে ভরসার জায়গা।
নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে এসেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টের শান্তর গ্রাম। এই গ্রামটা হচ্ছে বাঁকুড়া ঢোকার আগে ওই ঢলডাঙ্গা আছে, ওখান থেকে ঢুকতে হয় বা কালীসেন থেকে ঢোকা যায়। শান্তর গ্রাম। এখানে এঁচোড়ের প্ল্যান্টেশনের জন্য এখানে আপাতত আজকে 2 একর এঁচোড় আমরা প্ল্যান্টেশন করছি। দাদারা করছেন, কেন করছেন বা প্ল্যান্টেশন কীভাবে করবেন, এই প্রতিবেদনের মাধ্যমে কীভাবে গাছ লাগাবেন এর সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং গাছগুলো যাতে লাগানোর পর বেঁচে থাকে তার একটা উপায় আমি বলে দেবো, খুব সহজ উপায়। অনেকেই আপনারা রামকৃষ্ণ নার্সারিতে আসতে চান, আসার পথটা একবার বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে যারা আসছেন প্রথমে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানে আমাদের ফার্ম। আর তার আগে একটু জানিয়ে রাখি আপনারা কেমন আছেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এবার চলে যাই প্রতিবেদনে। নমস্কার দাদা, বলছি এই জায়গাটার কি নাম?
নমস্কার। শান্তনু।
শান্তর। এই টোটাল ল্যান্ডটার পরিমাণ আপনার কতটা?
টোটাল আছে 20 বিঘা।
20 বিঘা। তা আপাতত 2 একর দিয়ে শুরু করছেন
হ্যাঁ, 2 একর দিয়ে শুরু করতে চাইছি আমরা।
এঁচোড়ের প্ল্যান্টেশন।
হ্যাঁ,
তা আপনারা যে এঁচোড়ের প্ল্যান্টেশন করবেন, এঁচোড়ের কথাটা মাথায় আসলো কেন?
এঁচোড়টা একটা দীর্ঘমেয়াদী গাছ এবং দীর্ঘমেয়াদী ফলন, এবং এটা একটা ভালোই ফলনও হয়। আপনাদের নার্সারিতে গিয়ে বিভিন্ন জায়গায় দেখে এসেছি।
আমি একটা ক্লিয়ার কথা বলি, এসেও দেখলাম বড় গাছ লাগানো আছে আপনার, সেগুলো আপনি এঁচোড় গাছ কোথাও কিনেছেন 60 টাকা, কোথাও কিনেছেন 100 টাকা। রামকৃষ্ণ নার্সারিতে গিয়ে 165 টাকার চারা কিনছেন, কোথাও গিয়ে কি মনে করছেন আপনি ঠকে যাচ্ছেন?
না, ঠকে যাচ্ছি না বলে তো সেখানে গিয়ে কিনেছি।
তা 100 টাকা বা 50 টাকার গাছ ছেড়ে আপনি 165 টাকা সিলেক্ট করছেন কেন?
আর সেখানে ভরসার জায়গাটা নেই, আপনার কাছে ভরসার জায়গাটা আছে।
ভরসার জায়গা। আপনি কি কোনো আমাদের বাগান দেখেছেন?
হ্যাঁ, বাগানে গেছিলাম, দেখে এসেছি ফল।
আমাদের এক একটা গাছ কত ফলন দিতে পারে?
প্রায় একটা গাছে তো প্রায় 70 থেকে 100 পিস তো ফলন আসছেই।
আচ্ছা আমি একটা বলি, এই যে গর্তে, একটা গর্ত থেকে আরেকটা গর্তের দূরত্ব আপনারা কত করেছেন?
12 ফুট বা 11 ফুট আছে।
একটা গর্ত থেকে আরেকটা গর্তের দূরত্ব আছে 12 ফুট, তাই তো?
হ্যাঁ,
সারিবদ্ধভাবেই চাষটা মোটামুটি করছেন।
করা আছে।
টোটাল এরিয়াটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে দাদারা একটু পেঁপে গাছও লাগিয়েছেন, সেই সুদূর লাস্ট পর্যন্ত এরিয়াটা যাচ্ছে। আজকে 2 একর প্ল্যান্টেশন আপাতত করছি, কীভাবে গাছটা লাগাবেন সেটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমার হাতে একটি আছে এই মুহূর্তে 12 মাসি কাঁঠাল চারা। আমরা প্রাথমিকভাবে দেখব গাছটার দুটি অংশ বা বোঝার চেষ্টা করব। একটি হচ্ছে নিচের অংশ, যেটাকে আমরা রুটস্টক বলি, আর একটি হচ্ছে উপরের অংশ, যেটা সায়ন বলি। আমরা সবসময় বলি এই কলম থেকে সায়নের দূরত্ব যতটা কম হবে, গাছটার মৃত্যুর হার ততটা কিন্তু কমবে। কেন কমবে? মাটি থেকে রসটা নিচ্ছে, পাতা থেকে রসটা বেরিয়ে যাচ্ছে। যেখানে কলম আছে সবসময় সঠিকভাবে সেটিং হয় না। এখান থেকে যতটা সহজে জলটা যাবে, এখানটা কিন্তু কিছুটা আটকে যায়। তার ফলে এই উপরের অংশ যত বেশি হবে তত জলটা মাটির থেকে ঠেলতে হবে, কিন্তু এই জায়গাটা তো আটকে যাচ্ছে, সেই কারণে সমস্যা হয়। গাছ যত ছোট হবে কৃষকের পক্ষে ভালো, আমাদের নার্সারি ম্যানেজারের হাতে তো সবই বাঁচবে। এটা হচ্ছে বাস্তবতা। আর গাছটা কীভাবে লাগাবেন, আমরা বলি সবসময় প্লাস্টিকটা কেটে দিচ্ছেন প্রথম, কলমের অংশটা মাটির উপরে থাকবে আর পাতা তো উপরেই থাকছে। মাটির যে অংশটা আছে সেটা থেকে আপনাকে কিছুটা মাটি চাপা দিতে হবে, মানে মূল যেন মাটি থেকে না বেরিয়ে যায়। জল দিতে দিতে যদি কোনো মূল বেরিয়ে যায়, অল্প পরিমাণ মাটি দিয়ে আমরা কিন্তু চাপা দিয়ে দেবো। আমরা একটা গাছ লাগানোর চেষ্টা করে দেখি কীভাবে লাগাবো। তাদের প্লাস্টিকটা খুলুন, গাছটা নিচে নামান, নিচে নামান, নিচে নামান, দুটো হাতে ধরুন, সম্পূর্ণভাবে খুলুন। একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। এই যে বলটি আপনি খুললেন, এটি খুব সাবধানতার সাথে খুলতে হবে। অনেক সময় আপনারা বলেন যে গাছ লাগানোর পর মারা গেছে, এর কারণ হচ্ছে এই বলটা যদি কোনো কারণে আপনার ভেঙে যায় তাহলে কিন্তু গাছটা মারা যাবে। খুব সাবধানের সাথে দাদা খুললেন। এরপর আমি একটু জল নিয়ে আসতে বলবো। গর্ত খোলা আছে, জল দেবেন না। আমরা কি করি, গাছটা যদি এইভাবে লাগিয়ে দিই, যখন মাটি চাপা দেবো, দেখুন কলম জায়গায় চাপা পড়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে গাছটা কিছু মাটি দিয়ে লাগাতে হবে এরকম পজিশনে।
তুলতে হবে,
মাটিটা আন্দাজ করে দেবো। আর আমরা গাছটা লাগিয়ে দিই বেশিরভাগ ক্ষেত্রে, লাগিয়ে দেওয়ার পর মাটি চাপা দিয়ে দিই, দেওয়ার পর জল দিই। এই মুহূর্তে শীতের সময় বা গ্রীষ্মের সময় এই প্রসেসটা একেবারেই চলবে না। আমি বলি গর্তটাকে জল ভর্তি করে দিন, বালতি ঢেলে দিন, বালতি ঢেলে দিন। গর্তে আমরা প্রাথমিকভাবে জল কিন্তু ভর্তি করে দিলাম। যদি জলটা আমার একটু টেনে নেয়, আরও একটু জল লাগবে, যেহেতু শুষ্ক মাটি, আরও জলটা টেনে নিচ্ছে, একটু জল দিন। থাক থাক থাক। এরপর আমরা কিছুটা মাটি দিয়ে দিলাম। দাদা এবার গাছটা লাগিয়ে দিন, দেখি কীভাবে লাগাচ্ছেন। হ্যাঁ, ঠিক এই লেভেলে এবার চাপা দিন, মাটি চাপা।
তাহলে মাটি দিতে হবে।
দিন, মাটি দিয়ে দিন। তোলাতে আর মাটি লাগবে না, তোলাতে মাটি লাগবে না, তোলাতে মাটি লাগবে না, চাপা দিয়ে দিন। তাহলে সুপ্রিয় দর্শক, টিপবেন না, টিপবেন না। আমরা যেটা বলছি দেখুন, প্লাস্টিক কিন্তু আমার মাটির উপরে আছে। প্লাস্টিক আবার কতদিন পর খুলবেন? প্লাস্টিক আপনারা খুলবেন গাছটা অন্তত 1.5-2 মাস হয়ে যাওয়ার পর যখন প্লাস্টিকটা চেপে চেপে বসবে তখন কিন্তু আপনারা প্লাস্টিকটা খুলবেন, আর যখন প্লাস্টিক খুলবেন পাশে একটা লাঠি বা কাঠি দিয়ে গাছটুকু কিন্তু বেঁধে দেবেন। এরপর যে গাছটা লাগানো হলো, যেহেতু রসটা টেনে নিচ্ছি চারিদিক থেকে, এখন বাজে 9টা, আমরা কিন্তু 2 ঘন্টা পর আবার গাছটাতে জল দেবো, আবার বিকালেও জল দেবো। দুপুর 12টা 1টার দিকে গাছটা দেখবো কোনো পাতা ঝিমাচ্ছে কিনা। যদি ঝিমায় তাহলে বুঝবেন জলের ঘাটতি হচ্ছে, তাহলে সেই গাছটাতে আমাকে এক মগ জল আবার দিতে হবে। প্রাথমিক 15 দিন আপনারা সকাল বিকাল জল অবশ্যই দিচ্ছেন। যদি কোনো গাছ ঝিমায় বা মাটি আপনার পরিস্থিতি দেখে দুপুরেও আপনাকে জল দিতে হবে। কিন্তু যেটা মাস্ট করতে হবে সেটা হচ্ছে গাছটার উপর নজর। দুপুর 12টা 1টার দিকে প্রত্যেকটা গাছ ঘুরে দেখবেন কোনো গাছের জল একটু কমতি হয়ে যাচ্ছে কিনা। জল কম হলেই গাছটা মারা যাবে। এই গাছটা এখনই আমি জলে কম বুঝছি, জলটা সব শুষ্কভাবে টেনে নিয়েছে, দাদা একটু জল দিয়ে দেবেন। তাহলে সুপ্রিয় দর্শক, খুব সহজভাবে আপনাদেরকে কীভাবে গাছটা লাগাবেন আমি বুঝিয়ে দিলাম। এরপর গাছটা যখন 1 মাস বয়স হবে তখন আমরা এই গাছটাতে সার প্রয়োগ করতে থাকব। আর আপনারা আমাদেরকে কল করে কী কী সার দেবেন আমাদের প্রতিবেদন করা আছে, আমরা আপনাকে দিয়ে দেবো। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার।